আমার এক বোনের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তখন এক মুরব্বি মারা যাওয়াতে তাকে দেখতে যাই। দেখার পরে আমার পুরা পৃথিবীটা কেমন জানি উলট পালট হয়ে গেল। কি করে একটা সন্তান তার মাকে এভাবে অবহেলা করতে পারে? বউবান পরের মেয়ে, তুমি তো নিজের সন্তান ছিলে, তাই না? নিজের সন্তানকে লালন পালন করার মাধ্যমে বুঝতে পারি একটা মা তার সন্তানকে কত কষ্ট করে বড়। মা কখনো সন্তানকে বড় করতে এতটুকু অবহেলা করে না। সন্তান বাথরুম করুক, প্রস্রাব করুক, অনায়াসে খুশি মনে সেটা ক্লিন করে, বুকে টেনে নেয়। আর সেই সন্তান কিনা মা বিছানায় পড়ে গেছে, বেশি খেতে চাইলে খেতে দিত না, বেশি খেলে যদি সে বিছানায় প্রস্রাব করে, পায়খানা করে, মহিলাটা ক্ষুধার জ্বালা সইতে না পেরে বালিশে তুলা খেয়ে পেট ভরে রাখত। ইস, এইগুলো দেখে আমার এত কান্না পাচ্ছিল। খিদার যন্ত্রণায় সহ্য করতে না পেরে বালিশে তুলা বের করে করে খেয়ে নিয়েছে। দুইটা বালিশের পুরোটা তুলা খেয়ে শেষ পর্যন্ত সে মৃত্যুবরণ করেছে। আহারে, তোরা কি সন্তান? তোদেরকে আমার খুব দেখতে ইচ্ছা করে, কি করে পারলি এগুলো করতে, এরকম অযত্ন করে মাকে এভাবে অবহেলা করতে? তিন তিনটা ছেলে তার, ভালো অফিসে জব করে, সরকারি চাকরি করে, তোদের মন মাইন্ড এত ছোট। ওই মহিলাকে দেখে এসে আমার এখনও পর্যন্ত মনের মধ্যে ওইগুলোই ভাসে। এই যে আমি আমার মেয়ের জন্য সকালবেলা কি খাবে তার জন্য আয়োজন করি, আলাদাভাবে রান্না করি, তাকে খাওয়াই, একদিন কি আমার মেয়েও কি তার শাশুড়ির সাথে এমন করবে? আমার ছেলেও কি আমার সাথে এমন করবে? কি একটা অদ্ভুত জিনিস না? যখন ছোট থাকে তখন একটা মা ওই সন্তানকে বড় করতে কত কষ্ট করে। সন্তান হাগুমতো করলেও সেখানেই মা থাকে, পরিষ্কার করে, সন্তানকে জড়িয়ে ধরে রাখে, এতটুকু অবহেলা করে না। তাহলে একটা সন্তান কেন মা বাবাকে শেষ বয়সে এতটা অবহেলা করে? এটা কি আদৌ উচিত? তারাও তো একসময় শ্বশুর শাশুড়ি হবে, বাবা হবে, মা হবে, তাহলে তাদের ভেতরে এই বিবেকটা কেন থাকে না? প্লিজ ভাই বোনেরা, কেউ এরকম করবেন না। শ্বশুর হোক, শাশুড়ি হোক, মা হোক, বাবা হোক, সবাই সবাইকে ভালোবাসা দিবেন। একটা মা বাবা যখন শেষ বয়সে এসে পৌঁছায় তখন তারা হয়ে যায় বাচ্চা, আর আমরা সন্তানরা হয়ে যাই তাদের বাবা মা। ঠিক আমাদের যেমন করে লালন পালন করেছে, আমাদেরও উচিত তাদের দেখাশোনা করা। তো যাই হোক, অনেক কথাই বললাম। আজকে এই তো মুরগির মাংস রান্না করলাম, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো দুপুর টাইম, এখন খাওয়ার সময়, তাই ভাত বেড়ে নিচ্ছিলাম, সাথে মাংস ঝোল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভকামনা।